কেন চিঠি দিয়েছেন? চিঠি আমার পকেটে আছে, ধরেন আপনাকে চিঠি।
আপনি শেষ করে দেবেন নাকি জলসাটা?
তো কি করবেন?
টাকা পেয়ে গেছেন ওই জন্য মানে আপনি উঠিয়ে দেবেন? হ্যাঁ, 10 টাকা ওই করতে হবে না?
এতক্ষণ থেকে কি করছি? এতক্ষণ থেকে কি করছি? আমাকে কালেকশন করতে বলেছে 11:30টার এক সময়। কেন বলবে? আপনি জালসা করেন, আপনাদের কোনো কমন সেন্স আছে নাকি? কোনো কমন সেন্স আছে আপনাদের? স্টেজে কিভাবে কথা বলতে হয় জানেন না?
আগে তো কয়েছে।
কেন চিঠি দিয়েছেন? চিঠি আমার পকেটে আছে, ধরেন আপনাকে চিঠি দিচ্ছি। জালসাতে সভাপতি কেন রেখেছেন আপনারা? জালসাতে সভাপতি কেন রেখেছেন? আপনি সভাপতি হতে পারেন না? আপনি সভাপতি হতে পারেন না? সব জাহেল লোক, মূর্খ লোক, বক্তার সঙ্গে কথা বলতে জানেন না। সভাপতি রেখে নিচে সভাপতি করেছেন। আগে সভাপতি হবেন, তারপরে অন্য সভাপতিকে দায়িত্ব দিবেন।
আগে তো কমিটিতে ইয়ে দিয়েছে, 11:30 থেকে কত করছে।
এই জন্য আপনাদের এইগুলো বেয়াদবির কারণে বক্তারা কথা বলতে জানেন না। আপনারা স্টেজে এতগুলো লোকের সামনে এইভাবে কথা বলছেন।
ও তো আরো 1 ঘন্টা, আধা ঘন্টা।
11:30টার সময় চিঠি দিয়েছে।